শুভ দ্বীপ্রহর বন্ধুরা, এখন বারোটা বেজে গেছে। তো আজকে হ্যাশট্যাগ আমরা সকলে টপিক নিয়ে এলাম। আজকে আমাদের টপিক দিয়েছে রাখি, খুব সুন্দর টপিক দিয়েছে। একটা দিয়েছে, যদিও এটা আমরা আমার যতদূর মনে পড়ছে এটা আমরা আগে শেয়ার করেছি, কিন্তু এই এই টপিকগুলো বারবার আলোচনা করলেও ক্ষতি নেই, আমরা নিজেদেরকে অ্যাকচুয়ালি মানে চেক করে দেখার মতো বিষয় এগুলো। তো প্রথমটা দিয়েছে, যদি আমরা হারানো কিছু ফেরত পেতে পাওয়ার একটা জায়গায় আসি, তাহলে আমরা কি ফেরত পেতে চাইব? তো কি ফেরত পেতে চাইবো আমরা যদি হারিয়ে যাওয়া কিছু আমরা ফিরে পাওয়ার সুযোগ পাই? আরেকটা হচ্ছে ম্যাচিওরিটি। তো এই দুটো টপিক দিয়েছে রাখি, তোমাকে thank you. সকলের কাছে অনুরোধ রইল টপিক দেওয়ার জন্য। রাখি, তোমার টপিক, তুমি অনেকগুলো টপিক দিয়েছো, তার মধ্যে বোধহয় একটা বা দুটো আছে বাকি, বাকি কিন্তু সব আমরা শেয়ার করেছি। আরও দাও টপিক, সুন্দর সুন্দর টপিক দাও। প্রত্যেকের কাছে অনুরোধ রইল, যা কিছু জানার ইচ্ছে, যা কিছু কিছু যদি শেয়ার করার ইচ্ছে থাকে, সেগুলো টপিকের মাধ্যমে দেওয়া যেতে পারে। তো হুম, এই হচ্ছে ব্যাপার। আর আজকে প্রথম বিষয়টা হচ্ছে, যদি কিছু ফিরে পাওয়ার সুযোগ আসে, কি ফিরে পাবো, কি ফিরে পাবো? খুব একটা ফিরে পাওয়ার ইয়ে নেই, কেননা মনটা তো বড় হয়ে গেছে, মনটা এখন ম্যাচিওর্ড হয়ে গেছে, পরিপক্ক হয়ে গেছে যাকে বলে অনেকটা। তো আর কবে হবে, আর তো প্রচুর বয়স হয়ে গেল, এখন না পাকলে তো আর তো মুশকিল। তো ওই ম্যাচিওরিটির দিকে যেহেতু মনটা যাচ্ছে, এটা তো জীবনটা যদি জার্নি হয়ে থাকে তাহলে নর্মালভাবেই একটা ম্যাচিওরিটির দিকে যায়। তো সেদিকে এগোচ্ছি এবং বুঝতে পারছি যে কিছু ফেরত পাওয়ার চাইলেও ফেরত তো কিছু পাবো না, তবে সেটাকে নতুন করে বানিয়ে নিতে পারি। তো এইটাই আমার মনে হয় যে কিছু যদি আমার মনে হয় যে আমি সেটা পাইনি জীবনে, তো সেইটা অ্যাচিভ করার জন্য I will fight বা I will strive. আমি চেষ্টা করব যে জিনিসটাকে আমার ফেরত পাওয়ার ইচ্ছে সেটা সেই সময় পাইনি, এখন আমি সেটার জন্য কজ ক্রিয়েট করব। যদি অতটাই আমার ইন্টেনশন থাকে যেটা আমাকে পেতেই হবে, তাহলে আমি ভালো কজ ক্রিয়েট করব। আর কজ ক্রিয়েট ক্রিয়েট যখন করব তখন আমি আসলে ওই ম্যাচিওরিটির দিকে এগোবো। কজ ক্রিয়েট করতে করতে না ওই পথে আমি বুঝতে পারবো আদৌ কি এটা পাওয়ার, নাকি এটা পেলে ক্ষতি হবে, এটা পেলে আমার ক্ষতি হবে বা অন্য কারোর ক্ষতি হতে পারে। তো এগুলো না বিভিন্ন আসপেক্টে কথা বলা যায়, পুরো রাত লাগিয়ে দেওয়া যায়, সারাটা দিন লাগিয়ে দেওয়া যায় কথা বলার জন্য।
তো ফেরত পাওয়ার ব্যাপারে এটাই আমার মনে হয়, ফেরত এক্স্যাক্টলি কিছু ফেরত পেতে চাই না। আর যদি ফেরত পাওয়ার হয় তাহলে যদি মনে করি যে হ্যাঁ এটা আমি <clears throat> আরেকবার চেষ্টা করতে পারি যাতে মানুষের ক্ষতি না হয় বা আমার সংসারে ক্ষতি না হয় বা আমার নিজের ডিগনিটির ক্ষতি না হয়, সেলফ ডিগনিটি সব থেকে আগে। তো নিজের যাতে নিজেকে যাতে ছোট না করি ওটা পাওয়ার জন্য, এগুলো অনেক আসপেক্ট এরকম থাকে, এগুলো ভেবে চিনতে আমি কিন্তু আবার এগোবো, অগ্রসর হবো ওই দিকে। এই একটা কথা, কেননা এমনি এমনি তো কিছু পাবো না, আমি চাইবো আবার পাবো ওরম নয়, আমাকেই খাটতে হবে এবং সেটা বিচার বিবেচনা করে। এক নম্বর। দ্বিতীয় টপিক হচ্ছে ম্যাচিওরিটি। ম্যাচিওরিটি মানে হচ্ছে কোনো জিনিসের একটা ফাইনাল কন্ডিশন, বা যখন যে জিনিসটা প্রাণ আছে সেটাই ম্যাচিওর হয়। একটা টেবিল বা একটা চেয়ার কখনো ম্যাচিওর হয় না। তো জড় পদার্থের তো ম্যাচিওরিটি ওরকম নেই, হ্যাঁ সেটার আছে, সেটার একটা স্যাচুরেশন থাকে বা এক্স্যাক্টলি হয়তো কথাটা আমি মেনশন করতে মানে বলতে পারছি না, একটা জড় পদার্থেরও একটা টাইম থাকে, সেটা এর বেশি আর ইউজ করা যাবে না। তো সেটা যেহেতু আমরা মানুষের মানুষের কথা মাথায় রেখে আলোচনা করি, তো এই ম্যাচিওর বা এই ম্যাচিওরিটি আমি বলবো যে এটা একটা দিক অবধি যাওয়াটাকে বলে। যে কোনো ফল, ফুল, পাখি, পশু, মানুষ, যে কোনো যারই প্রাণ আছে, গাছপালা যারই প্রাণ আছে, তারই একটা ম্যাচিওরিটির দিকে ল অফ লাইফ হচ্ছে আমাদের এগিয়ে নিয়ে যায়। এবার কথা হচ্ছে, এর আগের দিন আমরা একটা যে একটা আলোচনা করছিলাম, যে সেটা হচ্ছে যে অল্প বয়সেও কিন্তু অনেক ম্যাচিওর্ড হয়ে গেছে। তো ওটা টাইমের নয়, যেরকম আমরা একটা ছোটোবেলায় আমার মা দেখতাম একটা কথা খুব ইউজ করে, অকালপক্ক। তো অকালপক্ক মানে হচ্ছে যেটা কালে পাকেনি, সেটা বিভিন্ন কারণে হতে পারে, এটা আমরা আগের দিন আলোচনা করেছি। তো ম্যাচিওরিটি ওটা ওটা নয়, ম্যাচিওরিটি মানে হচ্ছে ঠিক মতো রোদ, জল, আলো, বৃষ্টি, মানে জীবনের ঘাত প্রতিঘাতে যেটা যার সময়, সেই সময়ে ম্যাচিওর হওয়া, এবং সেইটা হচ্ছে কমপ্লিট ম্যাচিওরিটি। তবে হ্যাঁ, ওই যে বললাম সবটাই নির্ভর করে আমাদের প্যাটার্নের ওপর, ঠিক সেরকমভাবেই কর্মাগুলো ম্যাচিওর করে। আমার সেই ঘুরে ফিরে সেই গরুর রচনায় আমি বারবার চলে আসি, কেননা আমি তো এটা নিয়েই থাকি, আমার মাথায় আর অন্য কিছু চলে না। আমার যখনই সময় পাই আমি চেষ্টা করি কজ অ্যান্ড এফেক্ট মানুষকে বোঝানোর। তো আমি নিজেও ঠিক তাই করি, যে কোনো জিনিসেই আমি ঘুরে ফিরে সেই কর্মেই চলে আসি। যতদিন বাঁচবো আমি যেন এতেই থাকতে পারি। কেননা ম্যাচিওরিটি মানে হচ্ছে একটা রেসপন্সিবিলিটি। আমার যখন একটা জ্ঞানের ম্যাচিওরিটি বা আমার যখন একটা দিক নির্ণয়ের একটা ম্যাচিওরিটি বা একটা কোনো ঠিকানার ম্যাচিওরিটি বা কোনো একটা শারীরিক মানসিক দিকের ম্যাচিওরিটি, তখন একটা রেসপন্সিবিলিটি আসে। আমি শুধু ম্যাচিওর হয়ে বসে থাকতে পারি না।
তো তাহলে সেটার দিক থেকে আমি বলছি যে ম্যাচিওর মানে হচ্ছে কোনো একটা ধ্যান ধারণার ম্যাচিওরিটি বা শারীরিক ম্যাচিওরিটি বা যা কিছুই আমার ম্যাচিওর। যেরকম আমাদের শারীরিক যখন ম্যাচিওরিটি আসে তখন কিন্তু আমরা শরীর ঢেকে রাখার একটা একটা টেন্ডেন্সি হয়, মানে এটা একেবারেই ল অফ লাইফ, এটা একটা উদাহরণ হিসেবে বললাম। যখন আমরা ম্যাচিওর্ড হই তখন আমাদের ঢেকে রাখার একটা টেন্ডেন্সি আসে। কিন্তু কথা হচ্ছে যে সব ওই যে বললাম যে এক একটা আলোচনা এক এক রকম।